এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব কেন গরুকে ক্যালসিয়াম খাওয়ানো হয় অথবা কোন কোন গরুকে ক্যালসিয়াম খাওয়ানো যায় এবং বাছুরকে কি ক্যালসিয়াম খাওয়ানো যাবে। তাহলে বিস্তারিত দেখতে থাকেন। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কৃষি আর গরুর খামার সম্পর্কিত ভিডিও প্রতিদিন ছেড়ে থাকি, আশা করি আপনারা উপকৃত হবেন। আর ভিডিও ভালো লাগলে ফলো অথবা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিয়েন। এখন আমি আলোচনা করব কেন গরুকে ক্যালসিয়াম খাওয়াবেন। গরুর শরীরে ক্যালসিয়াম খুবই দরকারি, বিশেষ করে দুধ দেয় এবং গর্ভবতী গাভীদের জন্য। কারণ দুধের সঙ্গে ক্যালসিয়াম বেরিয়ে যায়, অর্থাৎ গরুর দুধ তৈরির সময় শরীর থেকে প্রচুর ক্যালসিয়াম খরচ হয়। আবার গর্ভবতী গাভীর ডেলিভারির পর মিল্ক ফিভার নামক এক ধরনের রোগ হয়, এটা সাধারণত ক্যালসিয়াম ঘাটতির জন্য হয়ে থাকে। তাই ক্যালসিয়াম দিলে এসব ঝুঁকি কমে যায়। এখন কথা হলো, কোন ধরনের ক্যালসিয়াম খাওয়ানো যায় বা বাছুরকে কি খাওয়ানো যাবে? উত্তর হলো হ্যাঁ, আপনি বাছুরকেও ক্যালসিয়াম খাওয়াতে পারবেন। বাছুরকে ক্যালসিয়াম দিলে হাড় ও দাঁতের গঠন ভালো হয়। আবার আপনি চাইলে যেসব গরু দুর্বল বা রোগা, সেসব গরুকেও ক্যালসিয়াম খাওয়াতে পারবেন, তবে ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কেন ক্যালসিয়াম খাওয়াবেন বা কোন কোন গরুকে খাওয়াতে পারবেন। এখন প্রশ্ন হলো, ভাই, আমি যদি ক্যালসিয়াম না খাওয়াই তাহলে কি সমস্যা হবে? উত্তর হলো অবশ্যই সমস্যা হবে। আপনারা দেখে থাকবেন অনেক সময় গর্ভবতী গাভী বসে পড়ে আর উঠে না, এটা সাধারণত ক্যালসিয়াম ঘাটতির জন্য হয়ে থাকে। এটা আমাদের সাথেও ঘটেছিল, তখন ধারণা ছিল না, এখন আস্তে আস্তে বুঝতে পারছি। আবার দেখবেন অনেক গাভী বাচ্চা দেওয়ার পর গর্ভফুল পড়ে না, এটাও সাধারণত ক্যালসিয়াম ঘাটতির জন্য হয়ে থাকে। আশা করি এই ভিডিও আপনারা উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য আশীর্বাদ করবেন। হর হর মহাদেব।